এই যে কালিমা পতাকাকে বলা হয়েছে না জানি ইউজ না করতে, এতে করে আমি ইউজ না করে যখন মানা করছি ইউজ না করতে, এটা আরও বোঝা যাচ্ছে যে এটা হয়তো ক্রিমিনাল একটা পতাকা। আমি এটা হিসেবে এস্টাবলিশ করে ফেললাম। তাহলে এখন যখন আর্মিরা কয়েকজনকে অলরেডি নিয়ে করছে, হ্যাঁ মানুষ ধরে নাই, জাস্ট ওই পতাকাগুলো সরায় রাখছে। এটা করার কারণে কি হলো বিষয়টা, এরপরে নেক্সট টাইম এরপর যদি কেউ এটা নিয়ে ইউজ করতে চায় তখন এটা একটা সার্টিফিকেট পেয়ে গেল এক প্রকার যে ওইটা ইউজ করতে দিবে না। অথচ এটা একটা সুযোগ ছিল এই পতাকাটাকে নর্মাল করে ফেলার জন্য। চাইলেই এবার যদি সবাই ইউজ করতো তাহলে বাংলাদেশে এটা ইস্যুটা নর্মাল হয়ে যেত, হ্যাঁ ঠিক আছে এই পতাকা নর্মাল ইস্যু। এটা আসলে একটা বোকামি হয়ে গেছে। সবাই করতো কালিমা পতাকাটা তাহলে নর্মাল হয়ে যেত সাথে সাথে জিনিসটা। এটা বিশাল সুযোগ ছিল একটা। হ্যাঁ, Hamdard public college, হ্যাঁ হামদর্দ।
Hamdard public college.
এই জায়গাটা মনে পড়ে গেল, সেটা হচ্ছে গিয়ে এই জায়গায় হচ্ছে সেই শাহবাগীদের জায়গা ছিল, আর আজকে এই জায়গায় হচ্ছে গিয়া ওই ইমানদারদের জায়গা হয়ে গেছে।
লোকের মধ্যে গরমে।
হ্যাঁ, প্রায় একটা ঘন্টা ধরে খালি মানুষ আসলোই একদিক দিয়ে। মূল সমস্যাটা করছে হচ্ছে কি একটা পয়েন্টে রাখার কারণে, যদি কয়েকটা পয়েন্টে রাখতো হ্যাঁ তাহলে আর সমস্যা হতো না, কারণ সবাই এক পয়েন্টের দিকে যাচ্ছিলো কিন্তু এক মোটার জায়গা নেই, তো মানুষ কী করবে এটা বুঝতেছিল না।
দুইটা তিনটা পয়েন্ট দিত খুব ভালো হতো। উত্তরের দিকে একটা পয়েন্ট দিত,
যদি কয়েকটা পয়েন্ট থাকতো তাহলে সবাই এতক্ষণ আমরাও বসে থাকতাম কোনো একটা পয়েন্টে।
ওইখানে তো গান শুনতাম পাশ থেকে।
হ্যাঁ।